আরে পারুল, তুই পুকুর ঘাটে? আর তোকে আমি তোর বাড়িতে গিয়ে খুঁজে এলাম। তোকে তো খুব দরকারি একটা কথা বলার ছিল রে। কি রে শিমুল, কি হয়েছে তোর? তোর চোখ মুখ এরকম লাগছে কেন রে? তোর কি কোনো সমস্যা হয়েছে? হয়ে থাকলে আমায় বলতে পারিস। কি রে শিমুল, কথা বলছিস না কেন? বল না, আমি তো তোর একমাত্র বন্ধু, আমায় যদি না বলিস তাহলে কাকে বলবি বল? জানিস পারুল, বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। আমি কত করেই না করেছিলাম যে আমি পড়াশোনা করব, আমি এখন বিয়ে করতে পারবো না। কিন্তু মা বাবা তো আমার কোনো কথাই শুনছে না রে। তারা বলছে তারা অনেক গরিব, তাই মেয়েকে পড়াশোনা আর করাতে পারবে না। এখন আমি কি করব পারুল, তুই আমায় একটা বুদ্ধি দে। কি বলছিস কি তুই? তোর বিয়ে হবে মানে? সবেই তো আমরা অষ্টম শ্রেণীতে উঠলাম, এখনই যদি তোর বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে বল? তুই পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলি বলে বাবাও তো আমাকে পড়াচ্ছিল, এখন আমার কি হবে? আর তুই না বলেছিলি তুই অনেক দূর পর্যন্ত পড়াশোনা করবি? তোর বাবা মাকে তুই একটু বোঝাতে পারলি না বল? পারুল, তুই তো জানিসই আমাদের সংসারের কি অবস্থা এখন। আমার দ্বারা আর পড়াশোনা হবে না রে পারুল। আগামীকালকে আমায় দেখতে আসবে, তোর সাথে আর বোধহয় দেখা হবে না। তোকে বন্ধু হিসেবে একটা কথাই বলতে পারি, তোর বাবাও যদি তোকে বিয়ে দিয়ে দিতে চায় তাহলে তুইও বিয়ে করে নিস। আমার তো বাবা মা দুইজনই আছে, কিন্তু তোর তো তাও নেই, শুধু বাবা আছে। তুই একদম ঠিক কথাই বলেছিস রে শিমুল, আমার কপালটা তো তোর থেকেও পোড়া। তুই তো তবুও তোর দুঃখের কথা তোর মায়ের কাছে বলতে পারিস, কিন্তু আমাকে দেখ, আমি তো কারো কাছেই বলতে পারি না। আচ্ছা যাই হোক, তোর নতুন জীবনের জন্য শুভকামনা রইল। ঠিক আছে রে পারুল, তাহলে আমি বাড়িতে চলে যাই। মা আবার অনেক চিন্তা করবে, এমনিতেই এসেছি অনেকটা দেরি হয়ে গেল। আচ্ছা শোন, বিয়ের পর যদি বাড়িতে আসিস তাহলে কিন্তু আমার সাথে দেখা করিস। তুই হলি আমার সেই ছোটকালের বন্ধু, তোকে তো কোনো দিনও ভুলতে পারবো না। চলে যা তুই, আমি এক্ষুনি চলে যাব, থালা বাসনগুলো মেজেই।
আচ্ছা ঠিক আছে রে পারুল, তাহলে আমি এখন যাই। আর শোন, তোকে একটা কথা বলি, তোর বাবা যাই বলে তাই কিন্তু শুনিস, এতেই তোর ভালো হবে। গুরুজনদের কথা সবসময় মান্য করতে হয়।
বৌমা, আমার ছোট ছেলেটার জন্য ঘটক মশাইকে বলেছিলাম একটা পাত্রী দেখতে। ঘটক মশাই বলল আমার ছেলেটার সাথে মিলিয়ে একটা পাত্রী দেখেছি, খুবই সুন্দরী। ওই পাত্রের বাড়িতে তোমাকে আর আমাকে যেতে হবে, ভালো মন্দ খোঁজ খবর তো নিতেই হবে, বুঝেছ? তাই দুই দিন পর তৈরি থেকো বৌমা, দুজন মিলেই বাড়ি থেকে বের হব। ছেলেটা তো শহরে থাকে, তাই ওকে তো নিতে পারবো না। ঠিক আছে মা, যাব মানে একশো বার যাব। এটা কি আবার বলতে হয় নাকি? আমার দেবরকে বিয়ে করাবো আর পাত্রী দেখতে আমি যাব না, পাত্রীর সাথে দেনা পাওনার কথাও তো বলতে হবে নাকি? আপনি তো আর সব কিছু মুখ ফুটে বলতে পারবেন না, আমাকেও তো কিছু বলতে হবে। আমি দুদিন পর তৈরি থাকবো। ঠিক আছে বৌমা, আমি জীবনে কিছু পাই আর না পাই, কিন্তু তোমার মতো একটা বৌমা পেয়েছি, যার মনের সাথে আমার মনের অনেক মিল। আমি মনে মনে যা ভাবি সেটা তুমিও ভাবো, এটাই তো সব থেকে ভালো লাগে আমার। অমিল হলে কি আর সংসারে টেকা যায় মা বলুন? মনের মিলই হচ্ছে সবচাইতে বড় মিল। কিন্তু দেখুন মা, আমাদের মধ্যে এত মিল থাকা সত্ত্বেও আপনার বড় ছেলে আমাকে তো দু চোখকেই সহ্য করতে পারে না। ওর সাথে কথা আছে, ও কাকে সহ্য করতে পারবে আর কাকে সহ্য করতে পারবে না সেটা ওর ব্যাপার। তোমাকে তো আমার বড্ড পছন্দ, তাই তুমি আমার সাথেই থাকবে। ওরা হচ্ছে সত্যবাদী, ওদের সাথে কথায় কাজে কোনোটাতেই পারবে না তুমি। তা আপনি ঠিকই বলেছেন, কিন্তু মা, আপনার ছোট ছেলেও তো বড় ছেলের মতো। আমরা যেটা করতে চাচ্ছি সেটা যদি আপনার ছোট ছেলে জানতে পারে তাহলে কিন্তু একটা তোলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলবে। খুব সাবধানেই কাজ করতে হবে আমাদের।
মা পারুল, তোর সাথে আমার কিছু কথা ছিল। তুই যদি অনুমতি দিস তাহলে কথাগুলো বলতে পারি।
আরে বাবা, বলো না কি কথা? আমি তো তোমার সব কথা শোনার জন্য প্রস্তুত আছি। তুমি আমায় না বললে আর কে আমায় বলবে বলো তো বাবা? মায়ের মৃত্যুর পর তুমিই তো আমার সব খেয়াল রেখেছো বাবা, কোলে পিঠে করে মানুষ করেছো।
হ্যাঁ রে মা, তুই আমার লক্ষ্মী একটা মা। শোন মা, প্রত্যেক বাবার একটা স্বপ্ন থাকে যে তার মেয়েকে নিজের হাতে বিয়ে দিবে। অন্য বাবাদের মতো আমিও ঠিক একই স্বপ্ন দেখি, যেন আমার মেয়েটাকে একটা ভালো করে বিয়ে দিতে পারি। শোন মা, রঘু ঘটক একটা ভালো সম্বন্ধ এনেছে তোর জন্য। ছেলে শহরে থাকে, খুব ভালো পরিবারেরই ছেলে। তুই যদি সম্মতি দিস তাহলে আমি কথাটা এগোতে পারি। তবে একটা কথা আগেই বলে রাখি মা, তুই যদি বিয়েটা করিস তাহলে সব থেকে বেশি খুশি আমিই হব।
এসব তুমি কি বলছো বাবা? আমি তো সবেমাত্র অষ্টম শ্রেণীতে পড়ছি, দশম শ্রেণী পাশ করে তারপর না হয় বিয়ের কথা ভাববো, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা। কিন্তু শোনো বাবা, পরিবার যদি আমার মনের মতো হয় তবেই আমি সেই বিয়েতে রাজি হব, না হলে জানোই তো বাবা আজকালকার সম্পর্কগুলো কেমন যেন, শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। কারণ পরিবারগুলো যদি ভালো না হয় তাহলে তোমার মেয়ে কোনো দিন সুখে থাকতে পারবে না বাবা।
সে ঠিক আছে মা, তবে একটা কথা তোকে বলে রাখি অগ্রিম, পাত্রপক্ষ তোকে দুদিন পরই দেখতে আসবে। তাদের কথায় আবার কোনো তর্ক করিস না, এতে তারা আবার কিছু মনে করতে পারে, বুঝেছিস? মুখটা একটু দয়া করে চুপ রাখিস। আমি তো জানি মা, তুই অনেক প্রতিবাদী একটা মেয়ে, যাই শুনিস না কেন এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিস।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি কিছুই শুনবো না তাদের কথা। কিন্তু বাবা, তুমি তো জানোই আমি ছোটবেলা থেকেই অন্যায়কে সহ্য করতে পারি না। অন্যায়কে যারা প্রতিবাদ না করে মেনে নেয় তারাই হচ্ছে সবথেকে বড় অপরাধী। তবে তারা যদি কোনো অন্যায় না করে তাহলে আমি কোনো দিন তাদেরকে কিছু বলবো না। এটা তুমি নিশ্চিন্তে থেকো বাবা।
ঠিক আছে আমার লক্ষ্মী মা, তুই এখনই খাবারটা রান্না করে ফেল মা, আমি হাত মুখগুলো ধুয়ে খাবার খাবো। আমার আবার আজকে অনেক দূরে কাজে যেতে হবে, আস্তে আস্তে আবার সন্ধেও হতে পারে। তুই ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে ভেতরে বসে থাকিস মা।
বা বাবা বাবা, মেয়ের চেহারাটা তো দারুণ দেখতে। না না, ঘটক মশাই যেরকম বলেছিলেন মেয়েটা দেখছি তার থেকেও বেশি সুন্দরী। মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে। এরকম মেয়ে আমরা কোথায় পাবো? এরকম চুল তেমনই চোখ মুখ, এত সুন্দর। তা মেসোমশাই, আপনার মেয়েকে তো আমাদের খুবই পছন্দ হয়েছে। আপনিও আশা করি সব কিছু জানেন ছেলে সম্পর্কে। আমার দেবর কিন্তু অনেক ধনী, সে শহরে বড় একটা চাকরি করে। আপনার মেয়েকে তো খুব সুখেই রাখবে।
আমার ছেলে তো লাখে একটা, শহরে চাকরি করে বলে ছুটি পায়নি, তাই আসতে পারিনি। তাই আমরা দুজনেই এসেছি পাকা কথাটা সারবার জন্য। তা মশাই, বিয়ের কথাটা তো এগোতে পারবো যদি আপনি অনুমতি দেন তো।
আমি অনেক খুশি হয়েছি দিদি, এটা শুনে যে আপনাদের আমার মেয়েকে খুব পছন্দ হয়েছে। আপনাদের সাথে সম্পর্ক তৈরি করতে আমি আগে থেকেই তৈরি ছিলাম। আমি রাজি আছি এই বিয়েতে। আমার মেয়েকে যা জিজ্ঞাসা করবার জিজ্ঞাসা করে নিন।
জিজ্ঞেস তো আর আমি করতে পারবো না, সেটা আমার বড় বউ জিজ্ঞেস করবে। আমি বাপু বুড়ি মানুষ, অত শত বুঝি না। তা মশাই, আপনাদের বাড়িঘরের এই অবস্থা কেন? বাড়িঘর পাকা না করে এরকম কাঁচা বাড়ি কেন আপনাদের?
কি আর বলবো দিদি, আমরা তো ওরকম ধনী নই। আমার ঘিন্নি মারা যাবার পর মেয়েটাকে খুব কষ্ট করেই মানুষ করেছি, তাই তো টাকা পয়সা সেরকম জমাতে পারিনি। মেয়েটার পড়াশোনার পেছনেই খরচ হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার কথা তো বাদই দিলাম দিদি।
সে ঠিক আছে, আমাদের এত দেখার বিষয় নয়, আমরা যা চাই তাই পেলে হবে। এত বাড়তি কথা বলে কোনো লাভ নেই। বৌমা, মেয়েকে যা জিজ্ঞাসা করার আছে জিজ্ঞাসা করে নাও, চুপচাপ বসে আছো কেন?
তা শোনো মেয়ে, তোমার পড়াশোনা কত দূর? ঠিক মতো পড়াশোনা করেছিলে তো, নাকি পড়াশোনার নাম করে শুধু ঢ্যাং ঢ্যাঙিয়ে ঘুরে বেরিয়েছো? না দিদি, আমি তো ঠিক মতোই পড়াশোনা করেছি। আমি তো অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। আপনি তো নিশ্চয়ই জানেন আমাদের পরিবারের অবস্থা এতটাও সচল নয়, তাই বাবার সামর্থ্যের উপরেই পড়াশোনাটা চলছিল আমার। তা ঠিক আছে, তবে রান্না বান্না কিছু পারো নাকি শুধু বসে বসেই খেতে জানো? আমাদের বাড়ি কিন্তু বিশাল বড়, এখানে অনেকজনের রান্না বান্না করতে হবে তোমাকে। বিধাতার দয়ায় আমি তো সব রান্না বান্নাই করতে পারি। ছোটবেলায় মা মারা গিয়েছিল, যার পর থেকে আমি একাই সকল কাজকর্ম আর রান্না বান্না করেছি সংসারে। তাই মানুষ আমায় সব কিছুতে হারাতে পারলেও রান্না বান্নায় কোনোদিন হারাতে পারবে না। আমি তো একাই অনেকজনের রান্না করতে পারি, এতে কোনো সমস্যা নেই।
আর শোনো মেয়ে, বিয়ের পর কিন্তু আমাদের সাথেই থাকতে হবে তোমাকে। আর তোমার স্বামী কিন্তু শহরে থাকবে, বুঝেছো? তাই শহরে নেওয়ার জন্য তোমায় এত জোর জবরদস্তি করা যাবে না তোমার স্বামীকে। আমরা যা বলবো তাই তোমাকে শুনতে হবে।
এতে কোনো সমস্যা নেই। আপনাদের সাথে থাকতে পারলেও আমার শান্তি। পরিবারের সাথে থাকাটাই হচ্ছে সব থেকে বড়, এর থেকে বড় আর কি হতে পারে বলুন?
সব তো ঠিকই আছে,
মেয়েকে মোটামুটি পছন্দ হয়েছে আমাদের। এখন শুনুন দাদা, আসল কথাতেই আসি। ছেলেকে তো আর এমনি এমনি আপনার মেয়ের কাছে বিয়ে দেব না। আমার ছেলেরও তো কিছু চাহিদা আছে। ওই চাহিদাগুলো পূরণ করলেই তবে আমি আমার ছেলেকে আপনার মেয়ের কাছে বিয়ে দেব, এর আগে নয়। আমরা কিন্তু যৌতুক নেবার পক্ষে নই, তবে ছেলের চাহিদা বলে কথা।
এ কেমন ব্যবহার রে বাবা! বলছে আবার ছেলেকে কিছু দেওয়ার জন্য, আবার বলছে যৌতুক নেবে না। এটা তো হচ্ছে দুমুখো সাপের মতো কথা, এক মুখে দু কথা বের হচ্ছে। শেষ পর্যন্ত কি হয় সবটা দেখি তারপর।
ঠিক আছে দিদি, আপনাদের কি কি চাহিদা একটু দয়া করে আমাকে বলুন। আমার একমাত্র মেয়ের জামাইকে আমি একটুও কম দিব না, তার যা চাই তাই দেবার চেষ্টা করব, আমার সর্বোচ্চ বিক্রি করে হলেও। শুনুন তবে, আমার ছেলে হচ্ছে বড়লোক ঘরের ছেলে, তার একটা দু চাকার গাড়ি তো লাগবেই, আর এক বিঘা ফসলের জমি, একটা আলনা আর একটা শোকেজ, আর দামি ঘড়ি, আর কাঠ পালঙ্ক, আর আপনার মেয়েকে এই তো আর দশ ভরি গয়না দিলেই হয়ে যাবে। আমাদের আর কোনো চাহিদা নেই।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত কিছু চাইছেন, আবার বলছেন আমাদের কোনো চাহিদা নেই। আপনি কি এখানে ছেলেকে বিয়ে করাতে এসেছেন নাকি ছেলেকে বিক্রি করতে এসেছেন? শুনুন, আমার বাবা এত ধনী নয় যে আপনাদের সকল চাহিদাই আমার বাবা পূরণ করতে পারবে।
চুপ কর মা, তোকে না বলেছিলাম গুরুজনদের সামনে কথা বলিস না, তাও তুই কথা কেন বলছিস? আমি তো তোর বিয়ে দিতে চাই।
বাবা তুমি চুপ করো। তুমি কি আমাকে ওদের কাছে বিক্রি করে দিতে চাইছো? তুমি কি একটা কথা ভেবে দেখেছো? যারা বিয়ের আগে এরকম ব্যবহার করতে পারে তারা আমার সাথে পরবর্তীতে কি ব্যবহার করতে পারে? শুনুন, আমি একটা কথা বলি, আপনাদের মতো লোভী মহিলাদের ঘরে আমি বউ হয়ে যেতে চাই না। তার চাইতে এটা ভালো হয় আপনার ছেলেকে অন্য কোথাও গিয়ে বিক্রি করুন, যাদের অদেল সম্পত্তি রয়েছে। আমরা কিছু দিতে পারবো না।
এ কি রে বৌমা, এটা তো মেয়ে নয় গো, এটা তো সাক্ষাৎ রাক্ষসী। এই মেয়েকে আমার ছেলের বউ করে নিয়ে গেলে তো দুদিনেই আমাদেরকে গিলে খাবে গো। বাবা গো বৌমা, এখান থেকে কেটে পড়ো, এই মেয়েকে আমাদের দরকার নেই। দেখেছো কত বড় বেয়াদব, আমাদের মুখে মুখে তর্ক করছে এখনই। মেয়ে তো ভালোই বানিয়েছেন, দুটো পড়াশোনা করেছে দেখে এত প্রতিবাদী হয়ে উঠেছে। তাই তো আমাদের গুরুজনেরা বলতো মেয়েদেরকে এত বার বাড়াতে নেই। যাই গো যাই এখান থেকে।
বাবা, কি হয়েছে তোমার? খাবারটা সামনে নিয়ে বসে আছো, কোনো খাবারই তো মুখে তুলছো না। আমি কি কোনো অপরাধ করে ফেলেছি বাবা? বলো না।
মা, তোর জন্য কত ভালো ঘরের একটা সম্বন্ধ এসেছিল, কিন্তু তুই তো বিয়েটা ভেঙেই দিলি। এত কিছু বলার কি কোনো দরকার ছিল মা বল তো? তুই তো আমার একমাত্র মেয়ে, তোকে যদি কিছু দিয়ে বিদায় দিতে না পারি তাহলে কেমন বাবা আমি হলাম বল তো?
আচ্ছা বাবা, ধরো তুমি আমাকে বিয়ে দিয়েই দিলে, ওরা যা চায় তাই দিয়ে দিলে, কিন্তু পরবর্তীতে? আচ্ছা বাবা, তুমি নিজেকে একটা প্রশ্ন করো তো, যে মানুষরা এত যৌতুক চায় একজন ছেলের জন্য, সে পরবর্তীতে তার বউয়ের সাথে কি কি করতে পারে বলো? তারা যে আমার সাথে ভালো ব্যবহার করবে তার প্রমাণ কি বলো? তুমি কি চাও বাবা তোমার মেয়ে অশান্তিতে থাকুক?
আমি তো চাই আমার মেয়ে সবসময় শান্তিতে থাকুক, সুখে থাকুক। ঠিক আছে মা, এ বিষয়ে আমি আর তোর সাথে কোনোদিনও কথা বলবো না। তুই যা ভালো মনে করবি তাই হবে, কারণ সংসারটা তো তুই করবি মা।
তুমি আমাকে সত্যিই অনেক বেশি ভালোবাসো বাবা, যার জন্য তোমাকে আমি এত ভালোবাসি। তুমি আমাকে কত বুঝো বাবা, তুমি হচ্ছ পৃথিবীর সব থেকে ভালো বাবা। আচ্ছা বাবা, বিয়ে কি সব? আমি তো চাই সারা জীবন তোমার সাথে থাকতে। আমি পড়াশোনা করে চাকরি করে তোমার সাথে সারা জীবন থাকবো বাবা। আমি কারো বাড়িতে যেতে পারবো না, তোমাকে ছাড়া তো আমি কোথাও থাকতে পারবো না বাবা। তুমিই হচ্ছ আমার সব বাবা, তুমিই আমার সব।
আমার লক্ষ্মী মেয়েটা আমাকে নিয়ে কত চিন্তা করে। তোর মতো মেয়ে যেন ঘরে ঘরে পায় মা, ঘরে ঘরে পায়।
বাড়িতে কেউ আছেন? এটা কি গোপাল মশাইদের বাড়ি? যদি বাড়িতে কেউ থাকেন, একটু সারা দিন আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কে আপনি? ভেতরে আসুন। বাবা ভেতরেই আছে, যা বলার ঘরের ভেতরে এসে বলুন।
যদি আমি ভুল না করি, আপনি হচ্ছেন গোপাল মশাই আর আপনি পারুল, তাই তো? আপনাদের সাথে আমার জরুরি কথা আছে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমার বাবা গোপাল মশাই আর আমি হচ্ছি পারুল। কিন্তু আপনি কে বলুন তো? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। হঠাৎ করে একজন অপরিচিত লোক এসে আমাদের নাম জিজ্ঞাসা করছেন, এটা কেমন কথা হলো বলুন তো? দয়া করে আপনার পরিচয়টা দিন, তারপর কথা বলা শুরু করুন, তাহলেই বেশি ভালো হয়।
এক মাস আগে আপনাদের দেখতে এসেছিল দুইজন, আমার মা আর আমার বড় বৌদি। আমি ওই মায়ের ছেলে পরশ। তখন আপনি আমার বড় বৌদি আর মায়ের সাথে খুব দুর্ব্যবহার করেছিলেন।
তা তখন কি আপনার বৌদি আর মাকে নিয়ে নৃত্য করতাম? তারা তো আমার গরিব বাবার কাছে যৌতুক চাইছিল, বুঝেছেন? আমি তো কোনোদিনও চাই না এরকম পরিবারে বিয়ে করতে। চলে যান এখান থেকে বলছি, এক্ষুনি বের হয়ে যান বলছি।
জানো বাবা, জানো পারুল, আমি সবসময় চাইতাম তোমার মতো একটা মেয়েকে বিয়ে করতে, যে আধুনিক হবে, মনের দিক থেকে ভালো হবে আর যৌতুকের বিরোধী থাকবে।
কি বলছো তুমি বাবা? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। একটু যদি বুঝিয়ে বলতে তাহলে বড্ড ভালো হতো। আর তুমি যে এখানে এসেছো সেটা কি তোমার মা জানেন?
না বাবা, আমার মা তো জানেন না আমি কালই বিয়ে করব আর পারুলকে শহরে নিয়ে চলে যাব, কারণ পারুলের মতো মেয়ে আমি এই ভুবনে আর পাব না।
ঠিক আছে বাবা, আমি তোমার কথা না হয় মেনেই নিলাম, কিন্তু বাকিটা তো আমার মেয়েই জানে, কারণ আমি আমার মায়ের উপরে কোনো কথাই বলতে পারবো না। মা, তুই কি পরশকে বিয়ে করতে চাস বল? তুই যেটা বলবি আমি সেটাই শুনবো।
বাবা, তুমি যেটা বলবে আমি সেটাই করতে রাজি আছি। তুমি যদি চাও আমি ওনাকে বিয়ে করি তাহলে আমি করব। সত্যি বলতে একটা সম্পর্কের মধ্যে বোঝাবুঝিটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমাদের মধ্যে মিল রয়েছে।